আসসালামু আলাইকুম। সকালের নাস্তায় আমরা সবাই চাই ঝটপট কিছু তৈরি করতে, একটু মজাদার হোক নাস্তা। আর তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার, খুবই হেলদি একটা রেসিপি। ডিম দিয়ে আর তেলের পরিমাণ নাই বললেই চলে। তাই সকালের নাস্তায় এরকম পরোটা আমি খুবই পছন্দ করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এই নাস্তাটা কিন্তু ছোট বড় সবার অনেক পছন্দ হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। অল্প উপকরণেই তৈরি করে নেব এই মজার নাস্তাটি। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণের আটা, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ কুচি, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণের কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি একটি ডিম আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণের হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি পানি। এখন আমি একটা ব্যাটার করে নেব। আপনারা চাইলে এখানে টমেটো কুচি বা ক্যাপসিকাম কুচিটাও দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদ আরও ভালো লাগবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা করে নিচ্ছি। খুব বেশি পাতলা বা অনেক বেশি ঘন হবে না। তো কেমন হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কীরকম হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর সামান্য পরিমাণের তেল আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এখন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এখানে খুব বেশি ব্যাটার দেওয়া যাবে না, অল্প দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি আর একটু পাতলা করে এটাকে রুটির মতো করে গোল করে নিচ্ছি। এক পাশ যখন কিছুটা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে আমি দুই পাশেই ভেজে নিয়েছি আর একইভাবে সবগুলো ভাজবো। এই নাস্তাটা কিন্তু অনেক টাইম পর্যন্ত সফট থাকে। সকালের নাস্তার জন্য কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট। ছোট বড় সবাই খুব মজা করে খাবে। যাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে তারা আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, যেন অনেকেই দেখতে পায়। আর এটা কতটা সফট হয় দেখে হয়তোবা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।